শুভ সকাল বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে যে ব্যায়ামটা দেখাবো এটা অরিজিনালি আমি 2 মাস করে আমার ওজন আমি প্রায় 10 কেজি কমিয়েছি। তো আপনারা এটা ট্রাই করবেন। এটা ট্রাই করলে আপনারা দেখবেন যে আপনার ওজন দ্রুত কমে এবং পেটের যে মেদটা অর্থাৎ যেটা চর্বিটা এটা খুব তাড়াতাড়ি কমে যাবে। কিন্তু আমি অনুরোধ করব যারা বয়স্ক রয়েছেন তারা কিন্তু ট্রাই করবেন না, তার কারণ আপনাদের শরীর ইনজুরি হতে যেতে পারে। কিন্তু যারা আমার মতো ইয়াং আছেন বা আপনার 50 নিচে এদিকে যাদের বয়স, আপনারা এটা ট্রাই করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। যে তিনটা ব্যায়াম আমি এখানে দেখাচ্ছি এই তিনটে আপনারা করবেন। প্রথমটা, তারপর দ্বিতীয়টা এবং এই যে বর্তমানে যেটা করতেছি এটা তৃতীয়টা। এগুলো করলে দেখবেন যে আপনাদের ওজন খুব দ্রুত কমে যাবে এবং পেটের যে মেদটা, চর্বিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি আমার নিজের থেকে এটা প্রমাণ পেয়েছি। আপনারা ট্রাই করুন আপনাদের বাসায়, প্রতিদিন সকালে খালি পেটে এটা ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনারা একটা খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আপনাদের কি বলে সুস্থ শরীর সুস্থ থাকলে আপনাদের সব কিছু ভালো লাগবে।